Hello viewers, welcome to our Jnanpith channel. আমি মিঠুন চৌধুরী। আজকে তোমাদের সঙ্গে আমরা যে KP এবং WBP সংক্রান্ত কোশ্চেন সেট তৈরি করতে শুরু করেছিলাম, আমরা আজকে সেই সম্পর্কিত আলোচনা কোথায় যাব, নদ নদী সম্পর্কিত আমরা ভিডিওগুলোকে একের পর এক তোমাদেরকে দিয়ে গেছি। আশা করি তোমাদের ভীষণভাবে উপকারে লেগেছে এবং সামনে এক্সামের জন্য তোমরা অবশ্যই প্রস্তুতিও নিচ্ছ। আজকে আমরা যে কোশ্চেন সেটটার উপরে আলোচনা করব সেটা মূলত ভারতের জলবায়ু সংক্রান্ত বা ভারতীয় উপমহাদেশের জলবায়ু সংক্রান্ত যে সমস্ত কোশ্চেনগুলো বিগত দিনের পরীক্ষাতে এসছে সেই সম্পর্কিত কত 26খানা হুবহু কমনযোগ্য ভূগোলের প্রশ্ন উত্তর। চলো শুরু করি আজকের ক্লাসটা। আমরা যারা পরীক্ষার্থী রয়েছি অবশ্যই আমরা খুব মনোযোগ সহকারে এই ক্লাসটা দেখব। কেন? কারণ আমরা এই কোশ্চেনগুলোকে বিগত দিনের ভালো এক্সামগুলো থেকে তুলে নিয়ে এসেছি, যেগুলো তোমাদের আগামী পরীক্ষার মধ্যে কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। ফার্স্ট কোশ্চেন দেখো, লেখা আছে ভারতে বার্ষিক বৃষ্টিপাতের সর্বাধিক পরিবর্তনশীলতা লক্ষ্য করা যায় কোথায়? BCS main 2017 সালের এখান থেকে এই কোশ্চেনটাকে তোলা হয়েছে। তাহলে এটা কোথায় লক্ষ্য করা যায় বার্ষিক বৃষ্টিপাতের সর্বাধিক পরিবর্তনশীলতা? কোশ্চেনটা কিন্তু ভীষণ জটিল কোশ্চেন। মেঘালয় মালভূমি অঞ্চলে, গাঙ্গেয় সমভূমি অঞ্চলে, থর মরুভূমি অঞ্চলে, উপদ্বীপীয় অঞ্চলে। তাহলে অ্যান্সার কি হবে? গাঙ্গেয় সমভূমি অঞ্চলে। বলছে বার্ষিক বৃষ্টিপাতের সর্বাধিক পরিবর্তনশীলতা। সর্বাধিক পরিবর্তনশীলতা বলতে আমাদের ভারতবর্ষের মধ্যে গাঙ্গেয় যে সমভূমি অঞ্চল, এই অঞ্চলটায় সর্বাধিক বৃষ্টি হয় কোন সময়ে? সেটা হলো গিয়ে বর্ষাকালে। আর সবথেকে কম বৃষ্টিপাত হয় কখন? শীতকালের দিকে। তাহলে এই দুটোর মধ্যে যে বার্ষিক বৃষ্টিপাতের যে পরিবর্তনশীলতা, সেটা কিন্তু এই অঞ্চলে সর্বাধিক পরিমাণে লক্ষ্য করা যায়। নেক্সট কোশ্চেনে চলে যাই। মৌসুমী বায়ুর উৎপত্তির সঙ্গে মানে যার সাথে প্রত্যক্ষভাবে সম্পর্কিত, এখানে চারটে অপশান আছে দেখো। বলছে মৌসুমী বায়ু উৎপত্তি হয় মূলত কার সঙ্গে ডিরেক্টলি একদম সম্পর্কযুক্ত আছে। তাহলে অ্যান্সার কি হবে? পশ্চিমা বায়ু, আদি জেট বায়ু, স্থলভাগ ও জলভাগের উপরিতলের উষ্ণতা ও শীতলতার তারতম্য। তাহলে অ্যান্সার হবে ডি। এই যে স্থলভাগ ও জলভাগের উপরিতলের যে তারতম্য বা উষ্ণতা তারতম্য, এর উপর কিন্তু মৌসুমী বায়ুর উৎপত্তিটা অনেকটা ডিপেন্ড করে। কিভাবে ডিপেন্ড করে? আমাদের এই মৌসুমী বায়ুকে বলা হয় স্থলবায়ু ও সমুদ্রবায়ুর বৃহৎ সংস্করণ। এক্সামে কিন্তু এরকম প্রশ্ন আসতে পারে যে মৌসুমী বায়ু কোন দুটি বায়ুর বা কোন দুটি জলবায়ুর বৃহৎ সংস্করণ বলা হয়, সেটা হবে স্থলবায়ু ও সমুদ্রবায়ু। স্থলবায়ু এখানে কোনটা কাজ করে? আমাদের ভারতবর্ষের ভেতরের দিকে যে স্থলভাগ আর জলভাগের বলতে আমাদের যে সমুদ্র রয়েছে তিন দিক ঘেরা, সেই সমুদ্রের মধ্যে, তাহলে এটা কি হবে? স্থলভাগ ও জলভাগের উপরিতলের উষ্ণতা।
ভারতে মৌসুমী বায়ু প্রবাহের ওপর প্রভাব বিস্তারকারী এল নিনো কি? এই যে এল নিনো, যে এল নিনো ভারতবর্ষের বা ভারতবাসীর মাথা ব্যথারও কারণ হয়ে যায় মাঝে মাঝে। কিভাবে কারণ হয় তাহলে আমরা আগে দেখে নিই এখানে কোশ্চেনটা কি বলতে চেয়েছে। BCS 2015 সালের মেন এক্সামের মধ্যে আসা এটা একটা কোশ্চেন। চিলির উপকূলে প্রবাহিত উত্তরমুখী শীতল সমুদ্র স্রোত একদম নয়, কারণ এখানে শীতল শব্দটা দেওয়া রয়েছে। ইকুয়েডর ও পেরুর উপকূলে প্রবাহিত উষ্ণ সমুদ্র স্রোত, এইটুখানি ঠিক থাকলেও এখানে কিন্তু এ প্রবাহিত হয় না। স্পেনের পশ্চিম উপকূলে অবস্থিত নিম্নচাপ বলয়, তাহলে এই স্পেনের পশ্চিম উপকূলে নিম্নচাপ বলয় একদমই নয়, তার মানে ওপরের তিনটেই ঠিক নয়, এগুলোর কোনোটি ঠিক নয়। তাহলে অ্যাকচুয়ালি ঠিক কি হবে যদি এর থেকে উত্তর দেই, তাহলে কি হবে উত্তর? চিলির উপকূলে প্রবাহিত এটা হবে উষ্ণ সমুদ্র স্রোত। তাহলে এটা কিন্তু হবে, যদি অ্যাকচুয়াল এটাকে ঠিক করতে দরকার হতো, চিলির উপকূলে প্রবাহিত উষ্ণ সমুদ্র স্রোত হওয়ার কথা ছিল, কিন্তু এখানে বলছে কোনোটাই ঠিক নয়। তাহলে ভারতে মৌসুমী বায়ুর উপর প্রভাব বিস্তারকারী এলনিনো কি? এলনিনো আসলে চিলির উপকূলে প্রবাহিত উষ্ণ সমুদ্র স্রোত। আশা করি ক্লিয়ার করতে পারলাম কোশ্চেনটার অ্যান্সার। তারপরে তীব্র খরা কখন বলা হয়? কখন আমরা তীব্র খরা বলবো? বলছে বার্ষিক বৃষ্টিপাতের 50%-এর কম হলে, বার্ষিক বৃষ্টিপাতের 80%-এর কম হলে, 60%-এর কম হলে, কোনোটি নয়। অ্যান্সার কি হবে? বার্ষিক বৃষ্টিপাতের 50%-এর কম হলে তাহলে সেটা কিন্তু তীব্র খরা হয়ে যাবে। যদি খরা হয়, শুধুমাত্র যদি খরা বলে, তাহলে কিন্তু 75%-এর কম হলে তখন তাকে খরা বলবো। আর তীব্র খরা কখন বলবো? তখন মানে 50%ও কমে যাবে আরো, মানে আরো এটাকে কিন্তু খরার আরো তীব্রতার আকার ধারণ করবে। তাহলে তীব্র খরার থেকে আরো তীব্রতার আকার 75%-এ যখন কম হবে, তাহলে এখানে কিন্তু অ্যান্সার হবে সেটা 50%-এর অ্যান্সার। নেক্সট, ভারতের কোন স্থান পৃথিবীর দ্বিতীয় শীতলতম জনবসতিহীন স্থান? সেটা কি হবে? দ্রাস। আমাদের যে লাদাখ, লাদাখের যে লে লাদাখের যে দ্রাস আছে, সেই দ্রাস হলো গিয়ে ভারতের বা পৃথিবীর দ্বিতীয় শীতলতম জনবসতিহীন স্থান। নেক্সট কোশ্চেনে চলে যাই। তোমরা কিন্তু খেয়াল করবে আমরা প্রত্যেকটা কোশ্চেন জলবায়ু সংক্রান্ত বিভিন্ন এক্সাম থেকে তুলেছি, যেই এক্সামগুলো অনেক বড় বড় ক্যাটাগরি এক্সাম হয়, তাহলে আমরা কিন্তু এই কোশ্চেনগুলোকে ভীষণভাবে ফলো করতে পারি। কিন্তু নিম্নলিখিত কোনটি ভারতের একটি বৃষ্টির ছায়া অঞ্চল? পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল, একদম এটাই উত্তর। পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল যেটা রয়েছে এটা হলো কি একটা বৃষ্টির ছায়া অঞ্চল। কিরকম বৃষ্টির ছায়া অঞ্চল একটু দেখে নেই আমরা। এটা হলো গিয়ে পশ্চিমঘাট পর্বত, এই পর্বতের পূর্ব দিক মানে এই দিকটা, এই যে এই পাশটা পূর্ব দিক, তাহলে এই ঢালটায় বৃষ্টিপাত হয় না বললেই চলে, তাই এই ঢালটাকে বলা হয় পশ্চিমঘাট পর্বতের পূর্ব দিকে রয়েছে, এটা হলো গিয়ে একটা বৃষ্টির ছায়া অঞ্চল। নেক্সট কোশ্চেনে চলে যাই। লানিনার উৎপত্তির সঙ্গে কোন মহাসাগর সম্পর্কিত?
মহাসমুদ্র, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর। এটা কি হবে? প্রশান্ত মহাসাগর। লা নিনার উৎপত্তির সাথে প্রশান্ত মহাসাগর সম্পর্কিত। নেক্সট কোশ্চেনে চলে যাব। তামিলনাড়ুর পূর্ব উপকূলে অক্টোবর নভেম্বর মাসে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের কারণ কি? দক্ষিণ পূর্ব আয়ন বায়ু, প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ু, পশ্চিমী ঝঞ্ঝা, অক্লুশন। তাহলে অ্যান্সার কি হবে? প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ু। এই মৌসুমী বায়ু যেটা উত্তর পূর্ব মৌসুমী বায়ু নামে পরিচিত, তাহলে এই বাতাসটা যাকে প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ু বলে, সেটা তামিলনাড়ুর পূর্ব উপকূলে অক্টোবর থেকে নভেম্বর মাসে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। নেক্সট, ভারতের মৌসুমী বায়ুর প্রধান নিয়ন্ত্রক কে? তাহলে সেটা কি হবে? অবশ্যই তাপমাত্রা। ভারতের মৌসুমী বায়ুর প্রধান নিয়ন্ত্রক হলো গিয়ে তাপমাত্রা। যেই তাপমাত্রার মূলত আমাদের যে স্থলভাগ এবং জলভাগের মধ্যে পার্থক্য করে দেয়, সেটাই মৌসুমী বায়ুর প্রধান নিয়ন্ত্রক। নেক্সট কোশ্চেন, প্রশান্ত মহাসাগরে সৃষ্ট এল নিনো ভারতে, মানে এল নিনো যদি প্রশান্ত মহাসাগরে তৈরি হয়, যে সমুদ্র উষ্ণ স্রোতের কথা আমরা একটু আগে পড়ে আসলাম, তাহলে তার ফলে ভারতে কি হতে পারে? তাহলে তার ফলে ভারতে কি হচ্ছে? মৌসুমী বৃষ্টিপাত হ্রাস করে দেয়। অর্থাৎ যে বছর এল নিনোর প্রভাব পড়ে, প্রশান্ত মহাসাগরে এল নিনো স্রোত দেখা যায়, উষ্ণ স্রোত, সে বছর ভারতবর্ষে মৌসুমী বৃষ্টিপাত অনেকটাই কমে যায়, অর্থাৎ চান্স থাকে হলো গিয়ে খরার। পরে কোশ্চেনে চলে যাই, শীতল আবহাওয়াযুক্ত ঋতুতে ড্যাশের জন্য বৃষ্টিপাত হয়। তাহলে আমাদের ভারতবর্ষে যদি এই শীতকাল এসছে, শীতকালে যদি আবহাওয়াযুক্ত যে ঋতুগুলো থাকে শীতল আবহাওয়াযুক্ত, অর্থাৎ আমরা একে শীতকাল বলি, এই সময় যদি বৃষ্টিপাত হয় সেটা কার জন্য হবে? সেটা হবে পশ্চিমী ঝঞ্ঝা, যেটা মূলত ভূমধ্যসাগরীয় যে জলবায়ু আছে সেই জলবায়ুর সঙ্গে মূলত এর সম্পর্ক। ভূমধ্যসাগরীয় যে জলবায়ু রয়েছে সেই জলবায়ুর সঙ্গে এর সম্পর্ক থাকার জন্য মূলত পশ্চিমী ঝঞ্ঝার সৃষ্টি হয়। নেক্সট কোশ্চেন, ভারতে বৃষ্টিপাত বন্টনের মুখ্য বৈশিষ্ট্য কি? সেটা হলো গিয়ে ঋতুকেন্দ্রিকতা। ঋতুকেন্দ্রিকতার জন্য ভারতে বৃষ্টিপাতের বন্টন হয়। অর্থাৎ ভারতে যে ছটা ঋতুর কথা বলা হয় তার মধ্যে আমরা চারটে ঋতুর প্রাধান্য দেখতে পাই। এই চারটে ঋতুর মধ্যে আবার বর্ষাকালে বেশি পরিমাণে বৃষ্টিপাত, শীতকালে কম বৃষ্টিপাত, এরকম আমরা লক্ষ্য করতে পারি। তাহলে ঋতু কেন্দ্রিকতা একটা কারণ। এপ্রিল মাসে কোথায় ঝড় বৃষ্টির আশঙ্কা খুব বেশি থাকে? অসম, পশ্চিমবঙ্গ, বিহার, রাজস্থান। কোশ্চেন ছোট, কিন্তু এক্সাম কিন্তু আসার যে এক্সাম সেটা কিন্তু অনেক বড়। বিসিএস প্রিলি 2013 সালে এই কোশ্চেন এসেছিল WBCS পরীক্ষাতে, তাহলে বুঝতে পারছো। তাহলে এপ্রিল মে মাসে একদম ইজি কোশ্চেন, এপ্রিল মাসের দিকে সেটা হবে পশ্চিমবঙ্গ। আমাদের এখানে পশ্চিমবঙ্গে যে কালবৈশাখী নামক ঝড়টা হয় সেটা কিন্তু এপ্রিল মে মাস নাগাদই হয়, তখন কিন্তু সেটা ঝড় বৃষ্টির আশঙ্কা তৈরি করে। নেক্সট, ভারতের জলবায়ু কি প্রকৃতির? WBPSC-র পোস্ট গ্র্যাজুয়েট টিচার যেগুলো রয়েছে 2012 সালে এই কোশ্চেন আসা। তাহলে ভারতের জলবায়ু কি প্রকৃতির? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু ভারতের। আমরা যেহেতু কর্কটক্রান্তি রেখার আমাদের ভারতবর্ষের মাঝ বরাবর গেছে, তাই আমরা ক্রান্তীয় অঞ্চলের মানুষ। আর আমাদের দেশকে যে নিয়ন্ত্রণ করে যে জলবায়ু সেটা হলো মৌসুমী জলবায়ু। তাহলে এই দুটো মিলিয়ে কি হচ্ছে? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। পরে কোশ্চেনে চলে যাই। বলছে নিম্নলিখিত উক্তিগুলি যাচাই করুন। ইউপিএসসি সিভিল সার্ভিস প্রিলি 2015 সালে কোশ্চেন, ভীষণ টাফ কোশ্চেন, যদি একটু মনোযোগ সহকারে পড়ো তাহলেই একমাত্র উত্তর দিতে সক্ষম হবে। কি বলছে? 30 ডিগ্রি উত্তর থেকে 60 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশের মধ্যে সারা বছর ধরে প্রবাহিত পশ্চিমা বায়ু নামে পরিচিত। তাহলে এটা একটা স্টেটমেন্ট। ভারতের উত্তর পশ্চিম অঞ্চলে যে আর্দ্র বায়ু শীতকালীন বৃষ্টিপাত ঘটায় তা এই পশ্চিমা বায়ুর অংশ, এটা আরেকটা স্টেটমেন্ট। তাহলে বলছে উপরে উল্লেখিত দুটি উক্তি বা উক্তিগুলি সঠিক, কেবল এ, কেবল দুই, এক বা দুই উভয়ই, এক বা দুই কোনোটিই নয়। ভীষণ পরিমাণে একদম সঠিক পড়াশোনা করলে পরে কিন্তু এই সমস্ত কোশ্চেনগুলোর অ্যান্সার করা যায়। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে কেবলমাত্র এক। ভারতের উত্তর পশ্চিম অঞ্চলে যে আর্দ্র বায়ু শীতকালীন বৃষ্টিপাত ঘটায় তা পশ্চিমা বায়ু। আমরা একটু আগে বলেছিলাম পশ্চিমা বায়ু মূলত যেটা ভূমধ্যসাগরীয় জলবায়ুর অংশ, সেটাই কিনা ভারতের উত্তর পশ্চিম ভারতে জলবায়ুতে বৃষ্টিপাত ঘটাতে সক্ষম। আর ওপরে যে স্টেটমেন্টটা দিয়েছে 30 ডিগ্রি উত্তর থেকে 60 ডিগ্রি দক্ষিণ, অর্থাৎ আমরা যদি পৃথিবীর ম্যাপের মধ্যে দেখি 30 ডিগ্রি উত্তর থেকে একেবারে এইখান থেকে ধরো 30 ডিগ্রি, এই 30 ডিগ্রি উত্তর থেকে বলছে 60 ডিগ্রি দক্ষিণ পর্যন্ত, 60 ডিগ্রি যদি দক্ষিণ পর্যন্ত আমরা ধরি, বলছে টোটালি পশ্চিমা বায়ু এর মধ্য দিয়ে যায়। এটা সম্ভব? কখনোই সম্ভব না। তাহলে আয়ন বায়ু কোথায় গেল? আয়ন বায়ু তো এখানে নেই উল্লেখ করা, তাহলে কিন্তু এটা কিন্তু আছে। ভারতের উত্তর পশ্চিম অঞ্চলে যে আর্দ্র বায়ু শীতকালীন বৃষ্টিপাত ঘটায় সেটা পশ্চিমা বায়ুর অংশ, অবশ্যই কেবলমাত্র দুই সঠিক। নেক্সট, উত্তর পশ্চিম ভারতের শীতকালীন বৃষ্টিপাতের কারণ কি? উত্তর পশ্চিম ভারতে শীতকালে আমরা একটু আগেই বলে আসলাম পশ্চিমী ঝামেলা। এই পশ্চিমী ঝামেলা কোথায় থেকে আসে? ভূমধ্যসাগরীয় জলবায়ু থেকে। ভূমধ্যসাগরীয় জলবায়ু থেকে আগত হয় এই পশ্চিমী ঝামেলা উত্তর পশ্চিম ভারতে শীতকালীন বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে। তারপরে কোশ্চেন বলছে রাজস্থানে স্বল্প বৃষ্টিপাতের কারণ কি?
SSC তে আসা কোশ্চেন, অঞ্চলটি খুব গরম, স্বাভাবিক গরম। অঞ্চলটিতে পর্যাপ্ত জলের অভাব থাকায় বাতাসে জলীয় বাষ্প থাকে না, এটাও অনেকটা। মৌসুমি বায়ু অঞ্চলটিতে পৌঁছাতে পারে না, এটাও আরেকটা। এই অঞ্চলে বায়ু কোনোভাবে বাধাপ্রাপ্ত না হওয়ায় ঊর্ধ্বগামী হয়ে ঠান্ডা হওয়ার সুযোগ পায় না। তাহলে বলছে রাজস্থানে বৃষ্টি, স্বল্প বৃষ্টিপাতের কারণ, এটা চাইছে মূলত। তাহলে আমরা যদি ভারতবর্ষের মধ্যে রাজস্থানের জায়গাটাকে দেখি, এই যে রাজস্থান, এই একটা বিরাট বড় একটা প্রদেশ, আমাদের ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় রাজ্য আয়তনে রাজস্থান। এই রাজস্থানে মূলত স্বল্প বৃষ্টিপাতের কারণ হলো গিয়ে এইটা, এই অঞ্চলে বায়ু কোনোভাবে বাধাপ্রাপ্ত না হওয়ায় ঊর্ধ্বগামী হয়ে ঠান্ডা হওয়ার সুযোগ পায় না। এখান থেকে বাতাস যাচ্ছে তো চলেই যাচ্ছে, এখানে কোনো রকম বিরাট উঁচু পার্বত্য অঞ্চল নেই যেই পর্বতের মধ্যে বাধা খেয়ে বাতাস ওপরে গিয়ে ঠান্ডা হয়ে ঘনীভূত হবে। যদি বাতাস ঠান্ডা হয়ে ঘনীভূত না হয় তাহলে বৃষ্টিপাত কোথা থেকে হবে? তাহলে বৃষ্টিপাত হতে গেলে বাতাসকে ঠান্ডা হতে হবে, ঘনীভূত হতে হবে, তারপরে বৃষ্টিপাত ঘটাবে। তাহলে এটা হবে সঠিক উত্তর। নেক্সট, মৌসুমি বায়ুর আগমনের ফলে বৃষ্টিপাত স্বাভাবিকের তুলনায় হঠাৎ বৃদ্ধি পায় এবং দীর্ঘদিন ধরে এই বৃষ্টিপাত বজায় থাকে, একে কি বলে? তাহলে এই কোশ্চেনটাও কিন্তু এক্সামের মধ্যে আসা কোশ্চেন SSC তে, ক্লোজার, হিট, বাস্ট, পিক। তাহলে মৌসুমি বায়ু যখন আগমন ঘটে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, দীর্ঘদিন ধরে বজায় থাকে, এটা হলো বাস্ট। মৌসুমি বায়ুর বাস্ট, অর্থাৎ মৌসুমি বায়ু তখন বাস্ট করে যায়, প্রচুর পরিমাণে জলীয় বাষ্পর মধ্যে জমতে থাকতো অনেকদিন ধরে, তারপরে ও যখন হঠাৎ করে আসতো ভারতের মধ্যে, এসে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টিপাত ঘটাতো, তখন তাকে বলা হয় মৌসুমি বিস্ফোরণ বা বাস্ট, যেটাকে বলা হয়। পরের কোশ্চেনে চলে যাই। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ভারতকে সম্পূর্ণরূপে গ্রাস করে কোন সময়ের মধ্যে? অর্থাৎ আমরা যদি আমাদের ভারতবর্ষটাকে দেখি, এই টোটাল ভারতবর্ষটা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর একেবারে একেবারে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতবর্ষকে গ্রাস করে ফেলে। তাহলে এটা কখন হয়? পুরোটা একেবারে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এদিক থেকে আসে, আরব সাগর থেকে। তাহলে এটা সম্পূর্ণভাবে ভারতবর্ষের মধ্যে চলে আসে হলো গিয়ে আমাদের দেশের মধ্যে, ধরো সেটা হলো গিয়ে 15ই জুলাই। 15ই জুলাই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতকে সম্পূর্ণরূপে গ্রাস করে ফেলে, হিমালয় পার্বত্য অঞ্চলে ধাক্কাকে সারা ভারতবর্ষব্যাপী বৃষ্টিপাত ঘটাতে থাকে, বিভিন্ন নিম্নচাপে তৈরি করে বৃষ্টিপাত ঘটায়। তাহলে এটা হলো গিয়ে কত? 15ই জুলাই। নেক্সট কোশ্চেনে চলে যাই। নিম্নলিখিত কোন অঞ্চলটি ভারতের শুষ্কতম অঞ্চল? শুষ্কতম অঞ্চল কিন্তু অন্য জায়গাও আছে, কিন্তু এইখানে অপশান অনুযায়ী ঠিক হবে।
যেই চারটে অপশন দেখো এক্সামের, অনেক এক্সামের মধ্যে এই কোশ্চেনটা এসছে, অতএব একটু মাথায় রেখে দেবে। তেলেঙ্গানা, বিদর্ভা, মারোয়ার, মারাথান্ডা। তাহলে এখানে অ্যান্সার কি হবে? মারোয়ার। আমরা যদি জয়সলমীরের কথা কেউ শুনে থাকি, সেটাও কিন্তু শুষ্কতম অঞ্চল। আমরা সাম মরুভূমির কথা শুনেছি, সাম মরুভূমিও কিন্তু শুষ্কতম অঞ্চল। তাহলে এইখানে চারটে অপশন অনুযায়ী কি ঠিক হবে? মারোয়ার বলে যে জায়গাটা আছে সেই জায়গাটা কিন্তু শুষ্কতম অঞ্চলের মধ্যে একটি। নেক্সট কোশ্চেন, তামিলনাড়ুর রাজ্য বছরের সর্বাধিক বৃষ্টিপাত পায় মার্চ থেকে জুন মাসে, জুন থেকে সেপ্টেম্বর মাসে, অক্টোবর থেকে নভেম্বর মাসে, নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে। তাহলে অ্যান্সার কি হবে? তামিলনাড়ু রাজ্য সর্বাধিক বৃষ্টিপাত পায় অক্টোবর থেকে নভেম্বর মাসে। তোমরা যদি দেখো কদিন আগেও তামিলনাড়ুতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটে গেল। তারপরে কোশ্চেন বলছে বঙ্গোপসাগরের ক্রান্তীয় ঘূর্ণবাত সর্বাধিক সক্রিয় হয় কোন সময়? ক্রান্তীয় ঘূর্ণবাতগুলো কোন সময় সব থেকে বেশি আসে? আমরা যদি আমাদের এই জাস্ট হলো গিয়ে কয়েকদিন আগে যে আমরা আমাদের ভারতবর্ষের মধ্যে বঙ্গোপসাগর ক্রান্তীয় অঞ্চল, এই ক্রান্তীয় অঞ্চলের নিরিখে যদি দেখি যে সব থেকে বেশি ঘূর্ণিঝড়গুলো কোন সময়ের মধ্যে আসে, আমরা প্রচুর ঘূর্ণিঝড়ের নাম শুনেছি। এই প্রচুর ঘূর্ণিঝড়ের নাম শোনার মধ্যে তার মধ্যে কয়েকটা বলো, যেমন ধরো হুদহুদ, আয়লা, লায়লা, এরকম টাইপের প্রচুর পরিমাণে ঘূর্ণিঝড় রয়েছে। যেই ঘূর্ণিঝড়গুলো আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে সবথেকে বেশি সক্রিয় হয় মার্চ এবং এপ্রিল মাসে। এই মার্চ এবং এপ্রিল মাসে বঙ্গোপসাগরের তীরবর্তী অঞ্চল, বঙ্গোপসাগর কোথায় আছে? এখান থেকে, এই অঞ্চল থেকে মূলত হলো গিয়ে এগুলো ঢোকে। আবার অনেক ক্ষেত্রে তোমরা যদি এপ্রিল মে মাস পাও, যে এপ্রিল অপশানের মধ্যে এপ্রিল হাইপেন দিয়ে মে হয়, তখন কিন্তু অ্যান্সারটা এই দিকে আসার প্রবণতা সব থেকে বেশি হবে। এপ্রিল মে মাসে সব থেকে ক্রান্তীয় ঘূর্ণিঝড়। তাহলে এখানে অ্যান্সার কি হবে? মার্চ এপ্রিল মাসে। পরে কোশ্চেনে চলে যাই, কোন ধরনের বৃষ্টিপাত শীতকালে পাঞ্জাবের রবি শস্যের ফলনে সহায়ক হয়? সেটা হবে পশ্চিমী ঝঞ্ঝার ফলে বৃষ্টিপাত। এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে যে বৃষ্টিপাতটা ঘটে, এটা পাঞ্জাবে যে রবি শস্য ফলন হয়, মূলত রবি শস্যের মধ্যে কি হয়? গম। পাঞ্জাব সব থেকে বেশি গম চাষের মধ্যে বা গম চাষের জন্য প্রসিদ্ধ। তাহলে এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে যে বৃষ্টিপাত হয় তার জন্য ঘটে। পরে কোশ্চেন, জুন মাসে মৌসুমী বিস্ফোরণ যে অঞ্চলে বৃষ্টিপাত ঘটায়? জুন মাসে দেখো মৌসুমী বিস্ফোরণ, কেরল কর্ণাটক, কেরল তামিলনাড়ু দক্ষিণ উপকূল, কেরল তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ, কেরল তামিলনাড়ু কর্ণাটক। তাহলে অ্যান্সার কি হবে? কেরল ও তামিলনাড়ু দক্ষিণ উপকূল জুন মাসে। কারণ আমাদের ভারতবর্ষে মৌসুমী বায়ু প্রথম প্রবেশ করে কিন্তু কেরল হয়ে, তাহলে কেরল তামিলনাড়ুর দক্ষিণ উপকূলের মধ্যে। ভারতের দৈনিক আবহাওয়া মানচিত্র তৈরি ও ছাপানো হয় কোথা থেকে? SSC CGL এর এক্সামে 2016 সালে কোশ্চেন, সেটা হবে কোথায়?
পুনা। ভারতবর্ষের পুনে থেকে ভারতের দৈনিক আবহাওয়া মানচিত্র তৈরি ও ছাপানো হয়। পরে কোশ্চেন, আজকে লাস্ট কোশ্চেন, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগলো ক্লাসটা। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ক্লাসটা কেমন লেগেছে। ভারতের যে অঞ্চলে উত্তর পূর্ব মৌসুমী বায়ুর দ্বারা বৃষ্টিপাত হয়, কোন অঞ্চলে উত্তর পূর্ব মৌসুমী বায়ু? সেটা পশ্চিমবঙ্গ, আসাম, কেরল, তামিলনাড়ু। তাহলে উত্তর পূর্ব মৌসুমী বায়ু দ্বারা বৃষ্টিপাত হয় কোথায়? তামিলনাড়ু অঞ্চলে, যেখানে বছরে দুবার বৃষ্টিপাত আমরা বলি করমণ্ডল উপকূলে। SSC CGL এ আসা এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতের উত্তর পূর্ব মৌসুমী বায়ু দ্বারা কোথায় বৃষ্টিপাত সংঘটিত হয়? সেটা হলো গিয়ে তামিলনাড়ু। তাহলে আমাদের মোটামুটি আজকের যে জলবায়ু সংক্রান্ত 26টি কোশ্চেন ছিল, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, মনোযোগ সহকারে ক্লাসটা করবে তোমরা যখন ভিডিওটা দেখবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে যাতে অন্যরাও এই ভিডিওটা দেখে উপকৃত হয়। আর তোমরা আমাদের চ্যানেলকে এইখানে ফলো করতে পারো এগুলোর মধ্যে, এবং কোনো কিছু কোয়ারি থাকলে অবশ্যই এই নাম্বারে তোমরা জানাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং পড়াশোনা চালিয়ে যাও। Good bye.